যারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম সেই এখন আমি ফেসবুকে চলে যাচ্ছি। এইখানে অনেকেই ফেসবুকে পোস্ট করে থাকেন, এই পোস্টগুলো দিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারেন। আর এখানে যে এমন পোস্ট করেছেন, সরিষার দানার পরিমাণ ঈমান রয়েছে সে জাহান্নামে প্রবেশ করবে না, আর যার অন্তরে সরিষার দানার পরিমাণ অহংকার রয়েছে সে জাহান্নামে প্রবেশ করবে না। অবশ্যই আপনারা এগুলো দেখে বা পড়ে করেন, যেমন আমি যেভাবে ভিডিও করতেছি আপনারা এইভাবে করতে পারেন, তাহলে আপনাদেরকে ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আর প্রতিদিন আপনার ভিডিও আপলোড করবেন। এই তো ছিল আজকের ভিডিও। ওকে আমি কি দেখলাম রে ভাই, মাথা নষ্ট করা। আপনারাও দেখতে থাকুন, সেই সাথে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
আলিফ।